এই কেলা বালা ফুলানো জ্বালা শান্তি পাই না, যে ন যাই এনে খালি ভিডিও করে। আজ বন্ধ আছি নিবিড় জাত বইয়া খাই আমি তরমুজটা কাটিয়া কেলা ব্যবসাটা এবার দিছি, তরমুজ খাই আমাদের বন্ধ আইছি নিবিড় জাত।
হ্যাঁ বেড়া আনে না কি করুন, আনে কি করুন?
হ্যাঁ শালার আইনার
সারা সারা বাংলাদেশ সারা ইন্ডিয়া ওয়ালা আসলে ঘুরা হাসি আনে বানা আনে তোর ভিডিও বহুত দাদা ভিডিও বানাই আম।
আইনার জ্বালা জ্বালা তিন শান্তি পাই না। এখন তরমুজ ব্যবসা বাতি দিছি তো দিছি।
তোর মধ্যে তোর মধ্যে ভিডিও বানাই আনি দিয়ে বন্ধ করে রয়েছেন।
এই বেটা কি করবে না যে বেটা জ্বালা জিনো যাই নি লাস্টে ব্যবসা বাদ দিছি, তরমুজটা নিবিড় জায়গাতে আইছি খাই আম, এই বেটা দিয়ে আবার নিয়ে আই পড়ছি, শান্তি পাইতেছি না বুঝলেন এই বেটা জ্বালা জিনো
বেটা না কেলিয়ে ভিডিওটা বানা।
ও বেড়া বেড়া হলে তো আমি শুনুন বেড়া ভিডিও না মানে তার পশু ভাই দাদা ভাগ করবাম যে দশ লাখ টাকা পাঁচ লাখ পাঁচ লাখ আইনা পাইবেন, পাঁচ লাখ আমি পাইম বেড়া।
বেড়া এখন শেয়ার হয়েছে। এই দেখছে তরমুজটা দিয়ে দাম। আচ্ছা খাই বেটা আইনার জ্বালা ইয়া করি না, ট্যাপ আমার কি দিছেন কোনদিন বাইরে লইছি যে দিছেন দিছেন কোন হ্যাঁ
হ্যাঁ বেড়া আনে দিলাম না পয়সা দিলাম না।
কই দিলেন? আমি একটা দিয়ে আইনার জ্বালা লুকাই লুকাই তরমুজ কাটি তরমুজ বেশি ওরা এনে আইসি গায়ে বেটা দি মোলটা দিনি কেন সে আমার ভিডিও করা কেলা পিট না দিবা আমি একদম ডাইরেক্ট বুঝছেন, ভিডিও করবেন না কইলে দিন না।
হ্যাঁ আমি ভিডিও করবাম আনে রে। ও বেড়া ও বেড়া আনে দিলাম আমরা তো আনে আমরা তো মলে কে লেগে দিলাম এটা কোন কোন মলে কে লেগে দিলাম আমরা তো
হ্যাঁ কেড়ে নিলেন আইনি বাইরে কোন কি আমার ভিডিও? আরে আমার ইয়া
আমার কলে হানা আমি ডিল করে দিলাম বলে আনে কে লেগে উস্তি মারা মল লেগে মল জানুন মলে দাম জানুন এটা সেন্টার আলট্রা দেড় লাখ টাকা মোবাইল দেড় লাখ টাকা মোবাইল এ দশ টাকা তোর মতো লেগে দেড় লাখ টাকা মোবাইল বেড়া এবার করবেন মোবাইল রে অসমানি করলেন।
দাম দাম তরমুজের দাম দেন আইনি আমার তরমুজের দাম বলে দেবেন। এই দশ টাকা তরমুজ কেমন কাটবাম তরমুজ?
হ্যাঁ
এই বেটা আইনার জ্বালা দশ লাখ টাকা খরচ ইয়া লস খাইছে বুঝছেন, পরে যে যারা তরমুজ নদীর মধ্যে হালা তৈছি বেটা
ও বেটা তোর বসে কাটুন সব মিলে খাই
ও বেড়া তরমুজ কাটুন কাটুন
বুঝছেন।
কাটুন তোর বসে।
বোন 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 কি এর তরমুজ, এটা কি তরমুজটা কি এর তরমুজ না ওটার লাগে।
হ্যাঁ বল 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 বল। আবার তরমুজ এটা তরমুজ ভালোই মতো আছে। আইনা বেড়া আইনা তরমুজ দশ কোটি টাকা তরমুজ আছে
বোন বোন আইন বোন বোন বাদ নেই। এই আইনা খালি তার মোবাইল বা কোন তাও বোন এনে।
বেটা দশ কোটি টাকা তরমুজ আছে বেড়া তরমুজ ভালো জন্য না ভালো হলে আর তার আইনে ফিট না দেন তরমুজ গুলো ভাইরাল না ভাইরাল হলে ভাবার বামে করে কিরম বড় সেনাটা উঠকি দেবো আরাম।
এই আগুন মিষ্টি, আগুন মিষ্টি মিষ্টি, আগুন
হ্যাঁ মিষ্টি মিষ্টি
হ্যাঁ খাও
মিষ্টি, আগুন মিষ্টি, কারণ কারণ কারণ
ওয়াও
আগে আমরা রে আগে আমরা রে লই
আগুন মিষ্টি, এ কারো আগুন মিষ্টি, আগুন এলো মিষ্টি, আগুন এলো মিষ্টি, ল আগুন মিষ্টি, আগুন মিষ্টি, আগুন মিষ্টি, আগুন এলো এই মিষ্টি, আগুন এলো মিষ্টি, ল ল ল ল আগুন মিষ্টি, আগুন
খা খা।
মিডা হবে নাকি?
মিষ্টি, হ্যাঁ হ্যাঁ আগুন মিষ্টি।
হ্যাঁ বেটা মিড়াই তো না তোরা দাঁত ফলাই দেন মিড়াই তো না সব বেটা।
বাইরে মিডা না হলে
বেটা নাম মাংনা তো আগুন মিষ্টি তুই খাই
আরে দেখ দেখ লই আরে করে
বেটা খাইতে তো না নাম করতে তো আগুন এলো মিষ্টি, আগুন
দেখ লই।
ও ব্যবসা ব্যবসা কাটুন আমরা খাইয়াম ব্যবসা।
বেটা কাটতেছি তো বেটা আমার তো সাইডে এটা কো
ও মিডা আছে বেটা।
এলো মিষ্টি, লোন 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 লোন
মিড়া আছে থন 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 আর কাটুন
আগুন এলোন
মিষ্টি
মিষ্টি,
ওয়াই মিডা।
আগুন বাজার বাজার আগুন লাগে।
আগুন মিষ্টি।
এই যাক আগুন উ
এরকম মিষ্টি তরমুজ কোনোদিন বেশি না, সেই স্বাদ।
আলারা তো খুব সেই জাত আমারটা খাইলো।
তরমুজটা বহুত ভালো লাগছে, আল্লাহ বরকত দেখ, আল্লাহ দান করে কান্নার হায়াত বাঁচাইতে দেখ। আর ব্যবসা বাণিজ্য বহুত কামানি ইয়ে হোক, এলাকা আল্লাহ তরমুজ আনে শুকনো দিচ্ছি বা ধন্যবাদ জানাইছি।
ধরুন আন্য ছাগল ছাগলটা খাওয়াবেন, ছাগলের হয় সাইড বাড়বো।
ছাগল খাওয়াই দেন বাস হইছে।
আন্য ডাতে দিন, আন্য ডাতে দিন।
এটা আগুন মিষ্টি,
আগুন
হ্যাঁ
নাম তো সি আগুন মিষ্টি।
মিষ্টি আগুন।
তুই তোরা তোরা একটা আলাপ করনি, তোর যে সারা তরমুজ খাই শুকলা তুই গেলি আমার সামনে।
হ্যাঁ আরে বেটা ছাগল খাওয়াবেন, ছাগলের মুঠো হইব, স্বাস্থ্য হইব, বেটা
ছাগল হয় তো পারবো, ছাগলের সাইড
দেখ তোর মশা আসলি তোর মশা সুদা দেখতি।
ব্যস্ত হইতামে।
যা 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 যা, ওই চাকু দে, চাকু দে, যা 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 যা।
আমি আছি কাটারি চাকু আগুন আগুন না চাকু আমার।
না জায়গা তো।
দেখুন দেখুন তোর মশা শুকলাটি দেখা গেছে, আমার দেয়া টিয়া কামাইতেছে। দেখুন কেলা ও গারো গারো লাগতি, আমার এই গারো লাগতি মারে, ঠিক আছে গা। ঠিক হ্যাঁ।